মন্দারের কাণ্ড দেখে অবাক হয়ে গেল শ্যামলী আর রোহিণী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিণী বারবার করে মন্দারকে বলতে থাকে, মন্দার তুমি কিন্তু ভগবানের সামনে কথা দিচ্ছ, তুমি আর কখনোই শ্যামলীকে অন্য নজরে দেখবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। এর মধ্যেই তখনই মনে মনে ভাবতে থাকে যে পারবো তো আমি, কারণ শ্যামলীকে তো এতদিন অন্য নজরেই দেখে এসেছি। এর মধ্যেই রোহিণী বিরক্ত হয়ে চলে যায় আর বলে, ঠিক আছে, তোমাকে করতে হবে না, তুমি এসব পারবে না, মন থেকে যদি না হয় আমি হাজার বললেও কোনো কাজ হবে না। এর মধ্যেই তখনই মন্দার সবার সামনে, মানে বিশেষ করে ঠাকুরের সামনে আর রোহিণীর সামনে প্রতিজ্ঞা করে কোনো দিন আর শ্যামলীর দিকে অন্য নজরে তাকাবে না, আর সবার সামনে গিয়ে ঠিক এটাই বলবে শ্যামলীকে, এমনটাই ভেবেছে মন্দার। তার মধ্যেই রোহিণী বলে, তোমার কাজ শেষ, এবারে আমার কাজ শুরু, আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব, তবে হ্যাঁ খুব সাবধান, তুমি কিন্তু তোমার ওই বন্দুক টন্দুক একদম বার করবে না, তাহলে ওরা আরোই ভয় পেয়ে যাবে, মনে থাকে যেন। এর মধ্যেই মন্দারকে নিয়ে রওনা দিয়ে দিয়েছে রোহিণী। অন্যদিকে দেখা যায় সকাল হতেই শ্যামলীর কাছে চা চাইছে সবাই। শ্যামলী সবাইকে চা দিতে থাকে আর তখনই সূর্য বলে, আমার চাটাও একেবারে দিও। এর মধ্যেই রোহিণী চলে এসেছে। অপরাজিতা রোহিণীকে দেখার পর অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, তাহলে অবশেষে মনে পড়লো, যাক এসেছিস, এই আমার কপাল ভালো। রোহিণী তখন বলে, আসবো না কেন? আরে বাবা, আমি তো ঘুরতে গিয়েছিলাম, আমি তো আসতামই, এইটুকু ওয়েট সহ্য হয় না? দেখো মা, আমি একটু ঘুরতে গিয়েছিলাম যাতে আমার মনটা ফ্রেশ হয়ে যায়, এখন আমার মন একেবারে ফ্রেশ হয়ে গেছে আর তার জন্য বাড়িতে চলে এসেছি। এর মধ্যে শ্যামলী আর তখন অনিকেতকে নিয়ে ওপরে চলে যায় রোহিণী আর বলে, দাদাভাই তোর সাথে আমার খুব গুরুত্বপূর্ণ কথা আছে। এই বলেই শ্যামলী আর অনিকেতকে নিয়ে যায়। অনিকেত তখন বলে, কি হয়েছে রো, তুই এসেছিস, আমি খুব খুশি হয়েছি। রো তখন বলে, শোন না, আমি একজন আমার গেস্টকে এই বাড়িতে এনেছি, তোদের অনুমতি চাই। অনিকেত বলে, এই দেখো, আরে বাবা এটা তো তোরও বাড়ি, এখানে তুই কাউকে নিয়ে আসবি, এত বলার কি আছে, খুব ভালো করেছিস যাকে নিয়ে এসেছিস। এরপর রোহিণী বলে, নামটা শোন, আমি এখানে মন্দারকে এনেছি। এর মধ্যেই সবাই তো অবাক হয়ে গেছে, মানে রোহিণীর কথা শুনে শ্যামলী আর অনিকেত রীতিমতো চমকে যায়। শ্যামলী বলে, তোমার অন্য কোনো বন্ধু যার নাম মন্দার? তখনই রোহিণী বলে, না না, তোমরা যেই মন্দারের কথা ভাবছো আমি তার কথাই বলছি। আর শোনার পর তো পুরোই অবাক হয়ে যায়। শ্যামলী বলে, এইসব তুমি কি বলছো রোহিণী দিদি, তোমার কি পুরো মাথা খারাপ হয়ে গেছে? আরে বাবা, তুমি আগুন নিয়ে খেলছো, ওকে তুমি কেন এনেছো বাড়িতে? তখনই অনিকেত বলে, ভালো করেছিস, এবারে ওকে আমি পুলিশে দেব। তখন শ্যামলী বলে, আরে বাবা স্যার দাঁড়ান, রোহিণী দিদির কথাটা আগে শুনতে দিন।
রোহিণী বলে, দাদাভাই তুই আমার কথাটা শোন, আমি নর্থ বেঙ্গল যাওয়ার পর ঠিক কী কী হয়েছিল। এরপর যখন শোনে অনিকেত যে রোহিণীকে কিডন্যাপ করেছিল এই মন্দার, আরও বেশি রেগে গেছে। অনিকেত তো রীতিমতো রেগে গিয়ে মন্দারকে পুলিশে দেবে বলেই ঠিক করে। আর তখন রোহিণী বলে, দাদাভাই ও আমার গেস্ট, আমি ওকে কথা দিয়ে এই বাড়িতে এনেছি, এটা করিস না, আমার মান সম্মান আর কিছুই থাকবে না, আমার কথাটা শোন দাদাভাই। কিন্তু কোনোভাবেই অনিকেত কথা শুনতে চায় না। শ্যামলীকে বলে রোহিণী, শ্যামলী তুমি একটু বোঝাও না, জীবনে সব কিছুই তো সম্ভব বলো, একটা মানুষ খারাপ বলে সে যে সারা জীবনই খারাপ থেকে যাবে তেমনটা তো নয়। কিন্তু শ্যামলী বুঝতে পারে মন্দার কি কখনো ভালো হওয়ার মতন না, ও কখনো ভালো হতে পারে না। কিন্তু রোহিণী যে ভালোবাসা দিয়ে মন্দারকে বদলে দিয়েছে সেটা এখনও শ্যামলী বুঝতে পারছে না। শ্যামলী তখন বলে, মন্দার কখনো বদলাতে পারে না রোহিণী দিদি, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। রোহিণী তখন বলে, আমার কোনো ভুল হচ্ছে না, বরং তোমরা আমাকে ভুল বুঝছো, একবার অন্তত বিশ্বাস করো আমার কথাটা। কেন বিশ্বাস করতে পারছো না বলো তো? শ্যামলী মনে মনে ভাবে, কি করে এখন আমি স্যারকে বোঝাই। এর মধ্যেই রোহিণী তখন বলে, মাকে সামলাতে হবে শ্যামলী, দাদাভাই তোরাই আমাকে হেল্প করতে পারিস, সেজন্যই ব্যাপারটা আমি আগে তোদেরকে বলছি। অনিকেত বলে, মামনি শুনলে কোনো দিন রাজি হবে না, হতে পারে না। তখনই রোহিণী বলে, শ্যামলী তুমি তো বলেছিলে ভালোবাসা দিয়ে সব কিছু বদলানো সম্ভব। শ্যামলী বলে, হ্যাঁ বলেছিলাম, কিন্তু ও একটা গুন্ডা, ওর কি মন মানসিকতা বলে কিছু আছে? রোহিণী বলে, কেন নেই, ওর মন মানসিকতা বলে সব কিছু আছে, আমি ওকে নিজে সবটা বুঝিয়েছি। এদিকে মন্দার বসে বসে ভাবে রোহিণীর কার্যকলাপের কথা, আর মনে মনে ভাবতে থাকে এখানে আসার আগে রোহিণী কি বলেছিল, শ্যামলীর দিকে যদি কোনো সময় তাকাস তাহলে তোর ওই চোখ দুটো আমি গেলে দেবো। আর এটা মনে করেই আবারও মনে করতে থাকে, তাহলে কি ম্যাডাম সত্যি আমাকে ভালোবেসে ফেললো? এর মধ্যেই মন্দারের কথাই ভাবতে থাকে রোহিণী, আর বলে, প্লিজ আমার কথাটা একটু তোরা বোঝার চেষ্টা কর, আমি সত্যি বলছি মন্দার খুব ভালো ছেলে, ও বদলে গেছে। অনিকেত বলে, ও বদলাতে পারে না, আমি ওকে বিশ্বাস করি না, ও যদি কিছু বলেও থাকে আমার মনে হয় ও ভুল বলেছে, ও মিথ্যে বলেছে। এর মধ্যেই শ্যামলী বলে, স্যার চলুন আমরা গিয়ে দেখি কি ব্যাপার। এদিকে মন্দার ভাবে, এতক্ষণ আমাকে বসিয়ে রেখে গেছে, পুলিশকে ফোন করছে না তো, একবার গিয়ে দেখতে হবে। বন্দুকটা বার করেছে আর তখনই বিমল চলে এসেছে। বিমল দেখার পর তো ভয় পেয়ে গেছে আর বলে, ওরে বাবারে, ডাকাত ডাকাত, এই বাড়িতে ডাকাত পড়েছে। বিমলকে কোনোভাবেই বোঝাতে পারে না মন্দার। বিমল ডাকাত ডাকাত বলতে ভেতরে যেতেই মন্দারও ভেতরে চলে গেছে বন্দুক নিয়ে। আর তখনই রোহিণী আর শ্যামলীরা নিচে নেমে আসছিল। মন্দারকে বন্দুক হাতে নিয়ে দেখে বাড়ির সবার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এরপর একে একে সবাই পালাতে শুরু করে। অরুণাভ তো সোফার পেছনে লুকিয়ে পড়েছে, সূর্য তো চশমা খোঁজার নাম করে কেটে পড়ছিল। ঠাম্মি তখন বলে, সূর্য তোর চশমা তোর কপালেই আছে, আরে চশমা দিয়ে কি আর বন্দুকের সাথে মোকাবিলা করা যায়? এরপর তো সবার অবস্থাই খুব খারাপ হয়ে গেছে। অপরাজিতা বলে, কি চাই এখানে, আবার কেন এসেছো তুমি? কার সর্বনাশ করবে বলে এখানে এসেছো?
এর মধ্যেই রোহিণী ভাবে, মন্দারকে বারবার বারণ করলাম যে বন্দুকটা না দেখাতে, সেই বন্দুকটা দেখালো। উফ, কি যে করে না। প্রিয়াও ভয় পেয়ে গেছে। বাড়ির প্রত্যেকের অবস্থাই খুবই খারাপ। তখনই অনিকেত বলে, দেখ দেখ তো চোখের সামনে মন্দার বন্দুক ধরে রয়েছে, এবার তুই বলবি যে ও বদলে গেছে? আরে মন্দারের মতন ছেলেরা কখনো বদলাতে পারে না। এর মধ্যেই মন্দার বলে, না না, আসলে আমি তো আপনাকে প্রণাম করতে এসেছি, প্রণাম। যখনই প্রণাম করতে যাবে, প্রতিম এসে বোতল দিয়ে মন্দারের মাথার পেছনে এমন জোরে আঘাত করে যে মন্দার মাটিতে পড়ে যায়। আর এটা দেখার পরেই অবাক হয়ে যায় শ্যামলী আর রোহিণী, আর মন্দার মন্দার বলে চিৎকার করতে থাকে। রোহিণী তখন বলে, মন্দার চোখ খোলো, মন্দার। কিন্তু মন্দারের জ্ঞান হারিয়ে গেছে। আর শ্যামলী রোহিণীর এই অবস্থা দেখে মনে মনে ভাবতে থাকে, তাহলে কি রোহিণী দিদি মন্দারকে ভালোবেসে ফেললো? এটা কি করে সম্ভব? মন্দারের মতন একজন লম্পটকে কেউ কখনো ভালোবাসতে পারে? তার উপরে আবার এত বড়লোক বাড়ির মেয়ে, কি করে হতে পারে? এটা তো আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এর মধ্যে অনেকে বলে, মামুনিকে এখন কি করে সামলাবো? মামুনি যদি সত্যিটা জানতে পারে তাহলে অনেক বেশি রিয়াক্ট করবে। মামুনিকে সামলানো তার মুখের কথা না, শ্যামলী খুব ভালো মতনই মামুনিকে সামলাতে পারে। এর মধ্যেই মন্দারের জ্ঞান ফিরছে। রোহিণী তখন বলে, আরে এটা তুই কি করলি বলতো প্রতিম? তোকে কি বলেছিলাম মারতে? প্রতিম বলে, আরে ও তো এসেছিল সবাইকে ভয় দেখাতে, আবার শ্যামলীর ক্ষতি করতে এসেছে, তাই জন্যই তো ওকে আমি মারলাম, ওকে তো আর আমি এমনি এমনি মারিনি। রোহিণী মনে মনে বলে, উফ, বাড়ির সবাইকে বোঝানো খুব দায় হয়ে গেছে, তার মধ্যে আবার বন্দুকটা দেখিয়েছে, এবারে তো মামনিকে বোঝানোটাই খুব ডিফিকাল্ট হয়ে যাবে। দাদাভাই এখন সম্বল, দাদাভাই পারে তার মামনিকে বোঝাতে। এর মধ্যেই মন্দারকে ভালোভাবে বসাচ্ছে, আর যেটা দেখার পর অপরাজিতার সন্দেহ বাড়তে থাকে।